পরিবারে যত টাকাই দেন না কেন, আপনি যখন হিসাব চাইতে যাবেন তখন আর আপনি ভালো না, বুঝছেন ভাই। তাদেরকে আপনি দিতে পারবেন কিন্তু চাইতে পারবেন না, চাইতে গেলে সমস্যা, কিন্তু তাদের না দিতে গেলেও সমস্যা। তারা না দিয়ে তাদেরকে যদি আপনি না দেন তখন আপনি খারাপ, আর যদি তাদেরকে আপনি দিয়া চাইতে যান তাহলে আপনি সমস্যা, বুঝছেন নি? কারণ আপনি টাকা দিচ্ছেন কেন আপনি চাইবেন, আপনি সময় দিতে হইব। আপনি 2, 4, 5 বছর দিলেও তারপরেও তাদের হইব না, তারপরেও দিতে হইব। এমন এমন পরিবার আছে একটা প্রবাসীর জীবনের সবটুকু কামাই শেষ করে দেয়, কিন্তু তারপর একটা প্রবাসীর কথা ভাবে না যে সেই প্রবাসীটা কেমন আছে বা প্রবাসী বসে সে কী করে। আমি যখন এখানে ইরাকে আসি, আমি যখন 2017 সালে ইরাকে আসি, তখন আমি এসে 16-17 ঘন্টা ডিউটি করছি, 18 ঘন্টা পর্যন্ত ডিউটি করছি। আমি একটা মার্কেটে কাজ করতাম, সেখানে আপনি 8টা বাজে নামা লাগতো, এরপর রাত 1টা 1:30 বাজে বন্ধ করতো। তো একমাত্র উপরওয়ালা জানে যে কতটা কষ্ট করছি ইরাকে আইসা। তো ভাই দুনিয়ার সবখানেই কষ্ট করলে মিষ্ট পাওয়া যায়, বুঝছেন? আপনি যদি কষ্ট না করেন আসলে আপনার পাশে কেউ দাঁড়ায়ও না, বুঝছেন? আর এই প্রবাসে যে যত কাজ করে তার তত দাম আছে, বুঝছেন? কারো চেহারা দেখেই প্রবাসে কাউকে ভালোবাসে না। আপনার চেহারা সুন্দর হোক অথবা কালাই হোক সেটা কোনো বিষয় না, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি কেমন। বা এই সমাজের মানুষ আজকাল টাকা পয়সা চিনে, বুঝছেন? কে কালা কে ধলা বা কে কী সেটা চিনে না। তাই এমনটাই হয়েছে আমাদের প্রবাসীদেরকে যত ভালোবাসুক, আপনি মালিক আমার মালিক যেই হোক না কেন, দেখবেন তার পিছনে একটা স্বার্থ আছে। কারণ আপনি তার কাজকাম ভালো করেন বা তার বলার ভিতরে আপনি সব কিছু রেডি করে রাখেন, সেই জন্যে আমি প্রবাসে আছি দীর্ঘদিন যাবত। আমার মতো অনেক প্রবাসী আছে যারা লং টাইম যাবত প্রবাসে আছে, তারা প্রবাসী বিষয়টা ভালো বোঝে। এখন আমাকে যদি দেশি বা কাছের একটা লোক এসে আমাকে কিছু বলে, তা সেটা আমাকে সহজে বুঝাইতে পারবে না। কারণ যাই হোক না কেন, আমার ফয়সাল ভাই একটা কথা বলছে যে ভাইয়া প্রবাসে তো নতুন আসছো, এখন পর্যন্ত প্রবাসের পরিস্থিতি বোঝো না, প্রবাসের কি জ্বালা সেটা বোঝো না। তা ভাইয়া আপনার উদ্দেশ্যে আমি বলি কি জানেন, এই প্রবাস জীবনটা আপনি হয়তো পুরন আর আমি হয়তো নতুন, কিন্তু জানেন আপনার চাইতে আমি কম বুঝি না। আমি যখন 2017 সালে আসি তখন আইসা আমি কিন্তু এখানে ভালো ছিলাম না। তখন আমি কইছিলাম জানেননি, তখন আমি ছিলাম বন্দি ঘরে। তখন বন্দি ঘরের থেকে অনেক ঝামেলা হয়েছে ভাই, শুধু এখানে না। আমি যখন আসি তখন আমার কাছে আমার পাসপোর্টটা পর্যন্ত ছিল না, বুঝছেন? আমি পাসপোর্ট ছাড়া এতটা বছর চলে আসছি, পাসপোর্ট ছাড়া। তা বুঝেন, একটা মানুষ যেথায় চলুক না কেন, চলতে গেলে তার বুক ভরা সাহস লাগে। আসলে প্রবাসে যে চলে, শুধু ইরাক প্রবাসী না, যত প্রবাসী হোক না কেন, কিন্তু তার সাথে বেশি কষ্টে আছে ইরাক প্রবাসীরা, আমি যেটা মনে করি। কারণ না আছে তাদের কাগজপাতি, না আছে তাদের কিছু।
এখন ধরেন আমরা যদি কোথাও যাইতে চাই, আমরা কিন্তু যাইতে পারবো না। আমরা যদি ঘুরতে যাইতে চাই, সেটা আমাদের পক্ষে সম্ভব না। কারণ কি জানেন, ঘুরতে গেলে আপনি কাগজপাতি এটা ওটা লাগবে। আমরা শুধু কাজে আসি আর বাসায় যাই, এটাই হচ্ছে আমাদের ডিউটি। কিন্তু যদিও পারি আমরা রাস্তাঘাটে, হ্যাঁ তারপরে বের হই না, এটা ভুল, তারপরে বের হই, কিন্তু নিজের যতটুকু সেফে থাকার দরকার ততটুকু থাকতে হয়। দেখেন এই প্রবাসের জীবনে যদি কোনো একটা ঝামেলা হয় তখন আপনার পাশে কেউ দাঁড়াইব না, কেউ না। আপনি যতই বলেন আপনি মালিক অমুক তমুক, হ্যাঁ আগে যতটাই পারছে, কিন্তু এখন সেটা 100 ভাগের এক ভাগও পারবে না। কারণ কি জানেন? কারণ এই সময়টা এখন আগের মতো নাই। যে সময়টা মানুষের টাকা পয়সা দিয়ে সারায় রাখতে পারতো, সেই সময়টা এখন চলে গেছে, বুঝছেন?